যে জান্নাত আল্লাহ রেখেছেন মোমেনদের জন্য কাদের জন্য জান্নাত মোমেনদের জন্য সেটা এমন জান্নাত হবে লাহুম ফিহামায়সা ও না যা চাইবে মনের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সব পাবে বেস্তের মধ্যে হলে দিন চিরকাল সেখানে থাকবে কানা।

বেহস্তে যাইয় যদি তুমি হুক্কা খাইতে চাও তো আল্লাহ তোমার হুক্কা দিবেন কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি বেহস্তে যাইয় এমন পোসা জিনিস খাওয়ার তোমার ইচ্ছে জাগবে না এত ভালো জিনিস তুইয়া এই পোসা জিনিস খাওয়ার ইচ্ছা তোমার জাগবে না মনের ভিতরে বেহেশত আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য রেখেছেন আমার ভাইরা শেহ বেহেশতের বর্ণনা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ দিয়েছেন এক দিকে জাহান্নাম কোরআনের বর্ণনা কত সুন্দর আল্লাহ জাহান নামের কথা শুনতে শুনতে লোকেরা আল্লাহর ভয়তে হতাশ হয়ে যেতে পারে আল্লাহর ভয়তে সেই জন্য যত জায়গায় জাহান নামের বর্ণনা আছে সাথে সাথে আবার আশার সঞ্চার করার জন্য আল্লাহ জান্নাতের কথা বলেছেন আহার এবং জব্বার নাম আল্লাহ যেখানে ব্যবহার করেছেন সাথে সাথে আবার গাফুর রহিম নাম ব্যবহার করেছেন বান্দা যেত হয়রান হয়ে না যায় আমার ভাইরা একদিকে জাহান নামের এই কঠিন শাস্তির কথা আবার ওপর দিক আল্লা বলেন শোনক এমন যান্না তুমি রেখেছি মাসানুল জন্নাতিলতি মুহিদল মুত্তা কুন এমন ব্যস্ত মুত্তা জন্য যার ও আদা করা হয়েছে এমন ব্যস্ত সেটা ফিহা আনহারু মিম্মা ইন হইরি সেখানে এমন সুন্দর স্বচ্ছ পানির ঝর্ণা ধারা, সুমিষ্ট পানির ঝর্ণা ধারা রাখা হয়েছে ওয়া আনহারুম আর সেখানে দুধের ঝর্ণা রাখা হয়েছে যার স্বাদ কখনো নষ্ট হবে না ওয়া আনহারুম মিন খামরিন খামরিন লাযযাতান আর রাখা হয়েছে পানীয়র পানির ঝর্ণা ধারা যা পানকারীদের জন্য অত্যন্ত সুন্দর হবে খুবই সুস্বাদু হবে আর রাখা হয়েছে পরিষ্কার আনহারিম সুস্বাদু মধুরে ওয়া সাহতির ভিতরে তোমাদেরকে পান করানো হবে সারা পবিত্র পানীয়। তহের এবং তহুর দুটি কথা তহের বলা হয় সেই জিনিসকে যা নিজে পাক আর একজনকে পাক করতে পারে না যেমন মধু যেমন তেল যেমন দুধ নিজে পাক কিন্তু দুধ দিয়ে যদি কেউ গোসল করে দুধ দিয়ে যদি কেউ উজু করে ও নিজে পাক কিন্তু আপনাকেও পাক করতে পারবে না এটার নাম হচ্ছে তহের আর তহুর বলা হয় সেই জিনিসকে যে নিজেও পাক এবং অন্যকেও পাক করে দিতে পারে যেমন পানি পানি নিজে পাক

যার মুখগুলি সুন্দর করে সুগন্ধ জিনিস দিয়ে সুগন্ধি দিয়ে মিস্ক দিয়ে আটকানো রয়েছে তারপরে কি

সতত প্রবাহিত ঝর্ণা ধারা সেখানে থাকবে মুত্তাকিন আলাল আরাইকে লা يرউন ফিহা শামসান ওয়ালা যামহারিরা জান্নাতীরা ছেশ দিয়ে ছায়ার মধ্যে আরাম করে বসে থাকবেন না তাদেরকে সূর্যের তাপ জ্বালাতন করবে আর না তাদের কোনো সেখানে কোনো কষ্ট হবে এমনি করে আরাম করে তারা তার ভেতরে থাকবে আর সেখানে তাদেরকে সুন্দর করে ছায়া শুনিবি এক সুন্দর জান্নাতের ভেতরে এক সুন্দরতম পরিবেশের মধ্যে আল্লাহ আল্লাহর্বল আরবিন তাদেরকে সেখানে রাখবেন এরপরে তারা সেখানে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু নিয়ামতের সাম্রাজ্য দেখতে পাবে শুধু নিয়ামত আর নিয়ামত এগুলি তাদের চোখে পড়বে সেখানে না সূর্যের তাপ আর না শীতের প্রকোপ কোনো কষ্ট নাই মানুষের শরীর থেকে ঘামও বেরোবে না সেখানে বার্ধক্য এসে কাউকে পীড়া দিবে না হুজুর একজন বুড়া লোককে বলছিলেন মিয়া তুমি তো ভেসতে যাবে না তুমি তো বুড়া মানুষ তুমি তো ভেসতে যাইতে পারবে না লোকটা কান দিয়ে অস্থির হয়ে গেছে রসুল বলছেন যে ভেসতে বুড়া মানুষ যাবে না তাহলে তো আমার উপায় নাই হুজুর বলছেন না তুমি যখন ভেসতে যাবে তুমি যুবক হয়ে যাবে সুবাহ আল্লাহ একজন কালো মানুষ কি হুজুর বলছেন যে কালো মানুষ বেস্ত যাবে না সে তো একদম কান্দা হয়রান হুজুর বলছেন দেখো তুমি যখন বেস্ত যাবে তুমি কালো থাকবে না তুমি সুন্দর সুশ্রী হয়ে যাবে সুবহান আমার ভাইরাম ওই জান্নাতির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অগণিত নিয়ামত মানুষের জন্য রেখেছেন নিজের বান্দার জন্য রেখে দিয়েছেন ওয়াহুরুন ঈন বেহেশতীদের জন্য রয়েছে সুন্দর চক্ষুধারী চক্ষুধারী রয়েছে সেখানে জান্নাতিদের জন্য যেন সে এতই সুন্দর যেন গোপনে রক্ষিত মুক্তার মতো মুক্তা সদৃশ এভাবে সুন্দর সুন্দরী হুরিগণকে হুরদেরকে আল্লাহ রব্বুর তার বান্দাদেরকে সেখানে রেখেছেন লা ইয়াসমাউনা ফিহা লাগাওন ওয়ালা তা'সীমান ইল্লা ক্বীলান সালামাম কোন পাপ সেখানে মানুষ দেখবে না কোন বাজে কথা সেখানে শুনবে না শুধু শান্তি আর শান্তি আল্লাহ রাব্বুন আআমিন মুমিন বান্দাদের বলবেন

بصحاف من ذهب وأكواب وفيها ما تشتهي الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون তাদের সামনে সেখানে স্বর্ণ নির্মিত থালা এবং সমস্ত পাত্র তাদের সামনে ঘুরতে থাকবে তারা সেখানে আরামে মন ফলন সজ্জা সরঞ্জাম দেখে তারা সেখানে অবাক হয়ে যাবে এত সুন্দর জান্নাতের পরিবেশ দেখে তারা হয়রান হয়ে যাবে এই জান্নাতিদের কি আল্লাহ রব্বুরবিন ফেরেস্তাদেরকে অর্ডার করবে ও আমার ফেরেস্তারা আমার আমার এই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যাও যারা আল্লাহকে ভয় করে জীবন চালায় আল্লাহ ভয় করে জীবন যারা জীবন সমাজ ব্যক্তি পরিবার রাষ্ট্র পরিচালনা করেছে আল্লাহ রব্বুর আলমিন বলবেন ও আমার এই বান্দা গুলিকে জান্নাতের দিকে নিয়ে যা বেশ তারা জান্নাতীদেরকে হাকায়া জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে আবার ওদিকে আসে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা জাহান্নামীদেরকে হাকায় নিয়ে যাওয়া হবে কোন দিকে কোন দিকে নামের দিকে এখন অসিকা মানে হাকায় নিয়ে যাওয়া বেশwidetildeদেরকেও হাকায় নিয়ে যাবে আর জান্নাতীদের কি কয় দোজগি যারা তাদেরকেও হাকায় না হবে আর বেশwidetildeদেরকেও হাকায়া না হবে এটা কেমন কথা দুই জায়গায় হাঁকানি খাওয়ান লাগবে হাঁকানি বুঝেন তো ধাক্কা তো দুই জায়গায় ধাক্কা খাইতে হবে তাহলে কিরকম বেহস্ত যে ফেরেস তাদের ধাক্কা খাইতে খাইতে চাওয়া লাগবে ব্যাপারটা কি আমার ভাইরা ব্যাপারটা হচ্ছে এই আমি দৃষ্টান্ত দিদি গিয়া বলি দিন বন্ধুর সঙ্গে দেখা হয় নাই বহু বছর পর হঠাৎ করে এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে এসেছে যে বলছে ভাই যদিও বহু বছর পর এসেছি কিন্তু আমার হাতে সময় নাই আজ আমি সময় তোমার বাড়িতে থাকবো না ওই বাড়িওয়ালা বন্ধু বলে বন্ধু যতই ব্যস্ততা তুমি দেখাও না কেন আজকে যখন তোমার একবার পাইছি আমি তোমাকে ছাড়বো না এই হলো একটা ছাড়বো না আর ঢাকা হাইকোর্টের সামনে থেকে মকিম গাজী পালাই গেছে ডাকাত পুলিশ খুঁজতে খুঁজতে হয়রান হয়াব এই ডাকাতটারে যদি পায়া যায় আর ওই ডাকাত যদি বলে স্যার আপনি আমার ধর্মের ভাই আপনি আমার বাপ আপনি মেহরবানি করে আমাকে ছেড়ে দেন পুলিশ বলবে ব্যাটা গোটা পুলিশ বাহিনী তোর জন্য হয়রান তোরে যখন একবার পাইছি তোরে আর ছাড়ব না তাহলে বন্ধুর ছাড়ব না আর পুলিশের ছাড়ব না এক জিনিস এক জিনিস না জাহান নামীদেরকে ধাক্কা মারতে মারতে জাহান নামের দিকে নিয়ে যাবে জাহান দিকে যেতে চাইবে না তাই ধাক্কা মারা লাগবে আর বেহস্তিদের ধাক্কা মারা লাগবে কেন বৃহস্পতিা যখন জান্নাতির দিকে যেতে থাকবে ওদের জন্য লাল লাল কার্পেট কার্পেট সম্বর্ধনা দেওয়া হবে দুনিয়ার না এত সুন্দর করে সাজানো থাকবে এক একটা মঞ্জিলে যখন যাবে জান্নাতিদের জন্য সাজানো মঞ্জিল দেখে তারা মনে করবে এটাই বুঝে পেয়ে তো ঘটি বাটি লোটা যা আছে তাই নিয়ে ওইখানে বসে পড়বে ফেরেশতারা খবে যে আল্লাহর বান্দা তুমি এখানে বসছো কেন এটা তো বেশ তো না কয়ে এক থেকেও ভালো আছে নাকি কয়ে আছে না ওঠো আরে মিয়া উঠো এইভাবে করে ধাক্কা মারবে ওঠো সামনে যাও আবার যখন সামনে যাবে সেখানে এর থেকে আরো সুন্দর পরিবেশ দেখে ওইখানে আবার বসে পড়বে মনে করবে এইটা বুঝি বেস্ট এ বলা হয় ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা এটা জান্নাত না এর থেকেও ভালো জায়গা সুন্দর জায়গা আছে এইভাবে ধাক্কা মারতে মারতেই তাদেরকে জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে হাত তাইদা যা উহা বা ফতি হাতা আবু আবুহা বা পালন হুম হসন দুহা সলা মু নালাই কুমতি এভাবে ডাক্কাদে ডাক্কাতে যখন তাদেরকে জান্নাতের দরজার কাছে নিয়ে যাওয়া হবে আগের থেকেই তাদের জন্য দরজা খোলা থাকবে সুবাহ আগে থেকেই জান্নাত খুলে রাখা হবে তাদেরকে বলা হবে ওই জান্নাতের পরিচালক তিনি বলবেন আসুন ওয়েলকাম করবেন তাদেরকে সালাম আলাইকুম আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক বড় ভালোভাবে জীবনযাপন করেছিলেন দুনিয়ায় আল্লাহর হুকুম মেনে চলেছিলেন আল্লাহর হুকুম পালন করেছিলেন দুনিয়ার বুকে বড় অশান্তি মানুষের নির্যাতন মানুষের বদনামি জেল জরিমানা রাত জেগে তাজ্জদের নামাজ ময়দানে কষ্ট করে রক্ত দেওয়া শহীদ হওয়া কত কষ্ট করে আল্লাহর দিন জমিনে কায়েমের চেষ্টা করেছেন নিজের জীবনকে ভালো রেখেছেন পবিত্র রেখেছেন আজকে আপনার জন্য এই জান্নাত ফাদ হুলুহা দিন জান্নাতে প্রবেশ করুন এবং চিরকাল এই জান্নাতের ভিতরে থাকুন আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের সব কিছু দান করে দিবেন তাদেরকে বেহেশতের মধ্যে তারা পৌঁছে যাবে আর এই বেহেশতে পৌঁছে যাওয়ার আগে বেহেশতে পৌঁছে যাওয়ার আগে আরেকটি ঘটনা ঘটবে সেটা হচ্ছে আল্লাহর আল্লাহ আল্লাহর নবী তিনি কাঁদতে থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন নবী আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আজকে তো কাঁদার দিন না কেন কাঁদেন মাকামে মাহমুদ দিয়েছি

অসংখ্য নবীদের অসংখ্য উম্মতের মধ্য থেকে আপনার জান্নাত উম্মত আপনি কি করে বেছে নেবেন হুজুর বলেন যদি কোন ঘোড়ার কপাল যদি থাকে সাদা আর সাদা ঘোড়াটা যদি অনেকগুলি ঘোড়ার মধ্যে হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়াটা কি তার মালিক খুঁজে পাবে নাকি হাজরা তায়শা বলেন হুজুর আসে পাবে হুজুর বলে কেমন দিন অসংখ্য মানুষের ভিতরে আমার জান্নাতি উম্মত আমি এইভাবে বেছে নেব যারা দুনিয়ার ভেতরে নামাজ পড়েছে ইমান এনেছে ইমানদার ছিল দিনের কাজ করেছে আল্লাহরমানি করে নাই নামাজ পড়েছে সঠিক ভাবে আল্লাহরমানি করে নাই সঠিক তাদের চেহারার ভিতরে ইমানের নূর চমকাতে থাকবে ওই ইমানের নূরের চমক দেখে দেখে আমার উন্মত গুলি আমি বাসাই করব সেদিন ওই কামতির ময়দানে যারা নামাজ পড়ে না রোজা রাখে নাই বরং দিনের সঙ্গে বিরোধিতা করেছে আল্লাহর সঙ্গে না ফারমানি করেছে ইসলামকে অস্বীকার করেছে আল্লাহর দিন যারা জমিনে কায়েম করতে চায় তাদের সঙ্গে বেয়াদি করেছে ওরা বলবে হেরাসুল আমিও তো আপনার উম্মত আমারও সুপারিশ করুন আল্লাহ নবী বলবেন ভেগে যাও দূর হয়ে যাও তুমি যদি আমার উম্মত হবে তুমি যদি আমার উম্মত হবে তাহলে এসব উম্মতের মতই মানে নূরের চমক তোমার ভিতরে আমি দেখতে পেতাম ওই হাশরের ময়দানে আল্লাহ নবী যদি বলেন তুমি আমার উম্মত নাও ભેগে যাও এর থেকে অসহায় এর থেকে ইтим অবস্থার মানুষের জন্য কিছু হতে পারে না আল্লাহ এই দুরাবস্থা থেকে আমাদেরকে যেন হেদায়েত করেন আল্লাহ রাব্বুল হারামিন যেন আমাদেরকে নবী সুবারিশ কাবাথের আমাদের জন্য नसीব করে দেন জরে বলেন আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নতি বান্দারা আমি তোমাদেরকে যে সব আদা করেছিলাম সে অদা মতো সব পাইছ না আমি আদা করেছিলাম আমার জন্য জেগে যদি নামাজ পড়ো নামাজ রোজা যদি করো আমার দিন কায়ে জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা পেয়েছ না জান্নাতিরা বলবে অনুাম সব পেয়েছি সব মেয় মার আল্লাহ বলেন সব পাও নাই পাও নাই বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহর নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুর আর আমিন জান্নাতিরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে তাহাজের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে জাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাটল জরিমানা দিল যার জন্য নির্যাতিত হলো সে আল্লাহ রব্বুল আলামিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমি আমার বান্দার শেয়ার পুরা শেয়ার পুরা করবো আল্লাহ রবুন আরাবিন তার সামনের থেকে সমস্ত নুরের পর্দাগুলি সরে যাবে রবুন আরাবিন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরজ হবেন আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছেন উজুহু ইাউবাঈদিন নাযিরা লিলা রব্বিহা নাযিরা বান্দা আল্লাহ পাক বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রব্বুল আলমিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না তোমার জান্নাতিরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদের কেউ জান্নাতি একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গুনাগার মানুষ জান্নাতের কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে দেখার তৌফিক আমাদের দিও যেন বলে না আমি হাজরাতে মাহবুবে রব্বানি কুতুবে সুবহানি শেখ মুহিউদ্দিন আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন মোনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্ন জান্ন দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমার যদি কথা না বলো তাহলে এই জান্নাত যদি জাহান্ন মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো বহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারে দেখতে চাই আল্লাহ রব্বুর আর আমিনকে যেন আমরা দেখতে পারি আল্লাহ দেখা করতে পারি হায় আল্লা পাক বিশাল জনসমুদ্র নিয়ে কোরআনের কথা আলোচনা করেছি দরুদ সালাম পড়েছি মেহরবানি করে দরুদ সালাম টুকুন হুজুর পুরনুর সাল্লাই সাল্লামের রুফ মুবার পৌঁছে দাও

আল্লাহুম্মা ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লাহুম্মা হালিকিল কাফারাতা ওয়াল মুকতাদিআতা ওয়াল ইহুদা ওয়াল হুমীদা ওয়াল মুশরিকিন আল্লাহুম্মা শাত্তিত সামলাহুম আল্লাহুম্মা মাযজির জামাহুম আল্লাহুম্মা দম্মির দিয়ারাহুম রব্বুনা রব্বিল হে মাহফিলে যত লোক উপস্থিত হয়েছে আমরা জীবনে যত গুনাহ করেছি মেহেরবানি করে আমাদের जिंदগীর গুনাহ কথা করে দাও মা বোনেরা যারা এসেছেন আল্লাহ তুমি মেহরবানি করে মা বোনদেরকে সুস্থ রাখো তাদেরকে ব্যাধি মুক্ত করো পর্দায় থাকার তৌফিক দাও স্বামী সন্তান ইমানের সাথে ইজ্জতের সাথে আল্লাহ দুনিয়ায় আরামের সাথে বসবাস করার তৌফিক দিয়া দাও ربنا تقبل منا إنك أنت السميع وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله